ধরেই যাচ্ছে বলিউড অভিনেত্রী সোনাক্ষী সিনহা দুই হাজার বাইশ সালে জোর গুঞ্জন চাউর হয়েছিল অভিনেতা জহির ইকবালের সঙ্গে বাগদান সম্পন্ন করেছেন তিনি যদিও পরবর্তীতে বাগদানের খবরটি উড়িয়ে দেন এই নায়িকা দীর্ঘদিন পর নিজের বিয়ে নিয়ে মুখ খুললেন সোনাক্ষী সিনহা সম্প্রতি দ্য গ্রেট ইন্ডিয়ান কপিল শোতে অতিথি হিসেবে হাজির হন তিনি এ সময় কপিল শর্মা জানতে চান আলিয়া ভাট কিয়ারা আদভানি পরিণীতি চোপড়া সবাই বিয়ে করে ফেলেছেন সোনাক্ষী কবে বিয়ের পরিকল্পনা করেছে এ প্রশ্নের জবাবে সোনাক্ষী সিনহা বলেন কাটাঘাই নুনের ছিটা দিচ্ছ এরপর সোনাক্ষী সিনহা পরিষ্কারভাবে বলেন তিনি ভীষণভাবে বিয়ে করতে চান তবে কাকে বিয়ে করতে চান সে বিষয়ে কিছু জানাননি এই অভিনেত্রী নোটবুক খ্যাত অভিনেতা জহির ইকবালের সঙ্গে সোনাক্ষীর প্রেমের গুঞ্জন অনেকদিন ধরেই উঠছে দুই সালে জহির ইকবালকে জন্মদিনের শুভেচ্ছা জানান সোনাক্ষী এরপর থেকে এই জুটির সম্পর্ক নিয়ে বলি পাড়ায় কানা শুরু হয় অনেকেই ধারণা করছেন চুটিয়ে প্রেম করছেন তারা যদিও এ জুটির দাবি তারা খুব ভালো বন্ধু সোনাক্ষী অভিনীত সর্বশেষ মুক্তিপ্রাপ্ত সিরিজ হীরামান্ডি ডায়মন্ড বাজার সঞ্জয় লীলা বান্সালি নির্মিত সিরিজটি গত এক মে নেটফ্লিক্সে মুক্তি পেয়েছে এ সিরিজের কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করেছেন সোনাক্ষী সিনহা মনীষা কৈরালা অদিতি রাও হায়দারি শারমিন শেগাল সঞ্জিদা শেখ রিচা চাড্ডা